এই মনা, মনা, তোর মা আছে বাড়িতে? না নেই, বলো। পাড়ার সবার তো বিয়ে হয়ে যাচ্ছে, তোর বিয়েটা কবে হবে বলতো? কবে খাবো তোর বিয়েটা? তোমার কি বলতো? বলছি প্রত্যেকদিন অন্য অন্য ছেলে আসে দিতে, রাত্রেবেলা ওই ছোট ছোট জামাগুলো পরে বাড়ি ফিরিস, কে দিয়ে যায় ওগুলো? তো তাদেরই একটা কাউকে বিয়েটা করে নে এবার, ভালো দেখায় বল। পাড়ার মধ্যে এরকম করিস, এইগুলো একদম ভালো না জানিস তো। বড় হয়েছিস, কি করবি বল, একটু বিয়েটা করে নে তাড়াতাড়ি, আমাদেরও দেখতে খারাপ লাগে। তোমার কি? আমি কাকে বিয়ে করি, কার সাথে ঘুরে বেড়াই, কে আমাকে রাতে দিয়ে যায়, কে কার সাথে আসে, তুমি অত কেন দেখতে যাও? কেন তোমার মেয়ে কি করে বেড়ায় তো আমি দেখতে যাই না? আমার মা দেখতে যায় না? আমার মা গিয়ে কি তোমার বাড়িতে বলতে যায়? তাহলে তুমি কেন বলতে এসছো আমার বাড়িতে? আর আমি আজকে কার সাথে যাচ্ছি না যাচ্ছি তোমার অত কি? আমি ছোট জামা পরি, বড় জামা পরি, সেগুলো তো আমার বাবা মাই কিনে দিয়েছে। তো তুমি তোমার মেয়েকে যা খুশি পড়াও কেন? আমার বলতে এসার কি দরকার তোমার আমাকে? হ্যাঁ, আর আমি কবে বিয়ে করবো না করবো, আমি কবে বাচ্চা নেবো না নেবো, তুমি কি আমার বিয়েতে কি আমার যাবে নাকি নিকনে হয়ে, নাকি আমার ছেলে মানুষ করতে যাবে আয়া হিসাবে যে বলতে এসছো তুমি? মা কি করতে এই পাড়ার কাকিমাগুলোকে বাড়িতে অ্যালাউ করে কে জানে? আমার এই জন্য একদম ভালো লাগে না পিএনপিসি করা করা যে কাকিমাগুলো একদম মানে যা তা। ছি, তুমি বেরো তো এখন বাড়ি থেকে, চলে যাও এক্ষুনি, জঘন্য।